কানা লিল মুশরিকিনা আইয়ামুরু মাসাজিদাল্লাহ, যাদের ঈমানে শিরিক আছে, মুশরিক, তারা কখনো আল্লাহর ঘরে রক্ষণাবেক্ষণ করতে পারবে না। কেননা শাহিদিন আলা আনফুসিহিম বিল কুফরি, তারা নিজেরাই নিজেদের কুফরির ব্যাপারে সাক্ষ্য দেয়। অতএব যারা মনে করে যে আমরা তো বদকার, ফাসিক, আমরা মুখে দাড়ি রাখতে পারি না, পাঁচ ওয়াক্ত সালাত আমরা আদায় করতে পারি না, আমরা নিয়মিত মসজিদে যেতে পারি না, আমরা তো পাপী তাপি, এইরকম যারা মনে করে, নিজেদের আত্মার উপরে যারা স্বীকৃতি দেয় যে আমি তো নাফরমান, আমি তো আল্লাহর পবিত্র বান্দা না, আল্লাহ নেককার বান্দাদের মধ্যে আমি এখনো সামিল হতে পারিনি, এইরকম সাক্ষ্য যারা নিজের ব্যাপারে নিজে দেয়, তার জন্য মসজিদ কমিটির দায়িত্ব গ্রহণ করা জায়েজ নেই। এটা আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে শাহিদিন আলা আনফুসিহিম বিল কুফরি, কেননা তারা নিজেরাই নিজেদের ব্যাপারে তারা কুফরির স্বীকৃতি দেয়। আর এই দেওয়ার কারণে উলাইকা হাবিতাত আমালুহুম, এই ইমানের ভিতরে শিরিক এবং কুফর থাকার কারণে তাদের ভালো নেক কর্মগুলো নষ্ট হয়ে গেছে। আর কি হবে? ওয়াফিন নারি হুম খালিদুন, তাদের আমল নষ্ট হয়ে যাওয়ার কারণে তারা চিরদিন জাহান্নামে থাকবে। অতএব যারা নেক কাজ করে, ভালো কাজ করে, কিছু নামাজ পড়ে, কিছু দান সদকা করে, আল্লাহর ঘরে রক্ষণাবেক্ষণ কিছু করে, কিন্তু ইমানটা ঠিক নাই, তাহলে আরবের কাফের মুশরিকরা যেরকম চিরদিন জাহান্নামে থাকবে নামাজ পড়েও ইমান ঠিক না হওয়ার কারণে, এই মুসলমান যারা নামধারী তারাও এই ইমানে মানে দুর্নীতি থাকার কারণে, ইমানে শিরিক কুফর এগুলো থাকার কারণে তারা কিছু নামাজ পড়ার পরেও, কিছু রোজা হজ যাকাত করার পরেও ইমান ঠিক না হওয়ার কারণে তাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে এবং চিরদিন তারা জাহান্নামে থাকবে।